সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে দুইটি ছাপ্পান্ন সাইজের ক্যারাম বোর্ড নিয়ে আলোচনা করব। প্রথমে যে ক্যারাম বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বেল কাঠের উনিশ মিলি ওয়াটারপ্রুফ ফ্ল্যাট তৈরি করা একটি ক্যারাম বোর্ড। আপনারা অনেকেই সারা বাংলাদেশ থেকে আমার কাছে কল করে বলেছেন যে ভাই আপনি কেন শুধুমাত্র আহমেদের উনিশ মিলি ওয়াটারপ্রুফ প্লাইউডেরই কেন ভিডিও বেশি করে আপলোড দিচ্ছেন ইউটিউবে? এর মূলত কারণ হচ্ছে যে আপনাদের মতো যারা কাস্টমার আছে তারা বেশিরভাগই এখন এই প্লাইউডের তৈরি বোর্ডই নিচ্ছে। এর কারণে আমার এই ধরনের বোর্ডেরই রিভিউ বেশি দিতে হচ্ছে ইউটিউবে। এর মানে এই না যে আমি ইউটিউবে নন ওয়াটারপ্রুফ বোর্ডের কোনো ভিডিও আমি আপলোড দিইনি। নন ওয়াটারপ্রুফের ভিডিও হিউজ পরিমাণে আপলোড দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এখন যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ছাপ্পান্ন সাইজের বাবলা কাঠের সম্পূর্ণ কাঠের তৈরি একটি ক্যারাম বোর্ড। এর ভিতরে যে প্লাইউডটি আমরা ব্যবহার করেছি এটি কিন্তু সম্পূর্ণ আমাদের নিজেদের ফর্মুলায় তৈরি কাঠের তৈরি প্লাইউড। আপনারা যদি এরকম ধরনের কাঠের তৈরি বোর্ড নিতে চান তাহলে এটির বা দাম পড়বে আমাদের দোকানে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আকারে ফ্রি পাবেন। তো ধন্যবাদ সকলকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যদি এ ধরনের বোর্ডগুলি আমাদের সরাসরি দোকানে এসে নিতে চান তাহলে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাই ভাই ক্যারাম বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সামনে, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ।